একবার আঙুলে পড়ে দেখি আঙুলের মধ্যে ঢোকে কিনা।
আদেশ করুন মালিক, আমাকে কি করতে হবে?
কে কে তুমি? কে? তোমার কি চাই?
আমি আপনার গোলাম। আপনি যে আংটি হাতে পড়ে আছেন, আমি সেই আংটির দৈত্য। আপনি যতক্ষণ এই আংটি হাতে পড়ে থাকবেন ততক্ষণ আমি আপনার গোলাম হয়ে থাকব। এবার আমাকে আদেশ করুন, আপনার কি চাই?
কে তুমি? আমার যা চাই তুমি তাই দিতে পারবে?
হ্যাঁ, আপনি শুধু একবার আদেশ করুন, সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির করব। আদেশ করুন, আপনার কি চাই?
তাহলে তাহলে আমাকে কিছু খাবার এনে দাও, আমি না খেয়ে আর চলতে পারছি না।
এখনই আপনার খাবার এনে দিচ্ছি। এবার বলুন, আপনার আর কি দরকার?
এত খাবার আগে খেয়ে নেই, তারপর বলছি।
ঠিক আছে, আপনি খান, কিন্তু আপনি তো অনেক ক্লান্ত, আমি কি আপনাকে বাতাস করব?
না না, তোমাকে তো কষ্ট করতে হবে না, আমি এমনিতেই খেতে পারবো। আহ, পেটটা একদম ভরে গেল।
এখন বলুন মালিক, আমাকে কি করতে হবে?
কি করতে হবে তা পরে বলছি, তার আগে বলো, ওই ফকির বাবা কি জানতেন এই আংটির মধ্যে তুমি আছো?
হ্যাঁ, তিনি সব জানতেন, আর তিনি আপনাকে পরীক্ষা করছিলেন। সেই পরীক্ষায় আপনি এবং আপনার স্ত্রী উত্তীর্ণ হয়েছিলেন, যার কারণে তার দরবেশ বাবা আপনাকে এই গোলাম উপহার দিয়েছে।
বেশ, তাহলে এবার ব্যাগ ভর্তি চাল ডাল আর বাজার নিয়ে এসো, বাড়িতে গিন্নি না খেয়ে আছে।
ঠিক আছে, এখনই আসছি।
দাও দাও দাও, এগুলো আমার হাতে দাও।
আমি থাকতে আপনার এত কষ্ট করতে হবে কেন? আমি এগুলো বাড়ি পৌঁছে দিচ্ছি।
না না, তোমাকে এসব কাজ করতে হবে না, আমি নিজে নিয়ে যেতে পারবো।
সত্যি আপনি অনেক ভালো মালিক, এই নিন।
এবার তুমি কোথায় যাবে?
আপনার কাজ শেষ হলে আমি আপনার আংটির ভেতরে চলে যাব। আবার যখন আপনার প্রয়োজন হবে তখন ডাকবেন, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে আসব।
ঠিক আছে, তাহলে তুমি এবার আংটির ভিতর চলে এসো।
যথা হুকুম মালিক।
যাই যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, এতগুলো বাজার দেখলে গিন্নি অনেক খুশি হবে।
গিন্নি, ও গিন্নি, এ গেলে কোথায়? তাড়াতাড়ি বাইরে এসে দেখো কত বাজার নিয়ে এসেছি।
ও মা, তাই তো, এত বাজার! তা এত বাজার তুমি কি করে করলে? এ কি, তোমার হাতে তো আংটিটা এখনো রয়েছে, তাহলে এতগুলো টাকা কোথায় পেলে?
সব পরে বলছি, আগে এগুলো ঘরে নিয়ে চলো তো, রান্না বান্না করে খাবে। তুমি তো সারাদিন কিছুই খাওনি।
শুধু কি আমি, তুমিও তো না খেয়ে আছো।
না না, আমি খেয়ে এসেছি, আমার আর খেতে হবে না।
খেয়ে এসেছি মানে? কোথায় খেলে?
সব পরে বলছি, আগে ভেতরে চলো তো।
ওগো, হঠাৎ বৃষ্টি নামতে সব শুকনো খড়ি ভিজে গেছে, এখন রান্না বান্না করব কি করে? তুমি দৈত্যকে বলো আমাদের জন্য রান্না করা খাবার নিয়ে আসতে।
হ্যাঁ, এখনই বলছি। হে দৈত্য, বেরিয়ে এসো।
হুকুম করুন মালিক, আমাকে কি করতে হবে?
দেখতেই তো পাচ্ছ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এখন বাইরে রান্না করা সম্ভব না, তাই তুমি আমাদের জন্য রান্না করা খাবার এনে দাও।
এখনই এনে দিচ্ছি মালিক।
হয়েছে, এবার তুমি আংটির ভিতর চলে এসো। গিন্নি, নাও নাও নাও, গরম গরম খেয়ে নাও।
হ্যাঁ খাচ্ছি, কিন্তু তোমাকে একটা কথা বলি, তুমি শুধু দৈত্যর কাছ থেকে খাবার চাও কেন? কিছু সোনা দানা ধনসম্পদ চাইতে পারো না?
আমরা ধন সম্পদ দিয়ে কি করবো, ঠিকঠাক মতো খাবার পেলেই তো হয়ে গেল।
যদি ওই আংটি কখনো হারিয়ে যায় তাহলে কি করবে?
কি আর করব, আগে যেভাবে চলেছি সেভাবেই চলবো।
তারপরও আমার কথা একটু ভেবে দেখো, হাতের কাছে এত সুযোগ থাকতে তা এত সহজে ছেড়ে দেব কেন?
হ্যাঁ হ্যাঁ, পরে ভেবে দেখবো।
এই তাই তো বলি, মোড়ল কেন ঝোড়ুকে চোখে চোখে রাখতে বলেছে? এই জন্য ওই ঝোড়ু আর মোড়লের বাড়িতে কাজে যায় না। মোড়লকে এখনই বিষয়টা জানাতে হবে। হুজুর, এই সর্বনাশ হয়ে গেছে। আপনি ঝোড়ুর দিকে খেয়াল রাখতে বলেছিলেন, আজ যা নিজের চোখে দেখেছি তা বললে আপনি বিশ্বাস করবেন না।
কি এমন দেখেছিস যা বললে আমি বিশ্বাস করব না? বল শুনি, কি এমন দেখেছিস?
হুজুর, ঝোড়ুকে আর এমনি এমনি।
নে নে, তাড়াতাড়ি আংটিটা বদলিয়ে নে। হয়েছে হয়েছে, এবার চল।
ওগো ওঠো, ঘরেতে কোনো বাজার নেই, কিছু একটা করো।
খাবার নেই তো কি হয়েছে, এখনই সব আনার ব্যবস্থা করছি। হে দৈত্য, তাড়াতাড়ি সামনে এসো। এ দৈত্য, সামনে এসো, আংটির ভেতর থেকে বের হয়ে এসো। এ কি, দৈত্য কোথায় গেল? দৈত্য তো আর সামনে আসছে না।
তাহলে কি জাদুর আংটি কাজ করা বন্ধ করে দিল? তাই যদি হয় এখন কি খাবে?
দাঁড়াও দাঁড়াও, আরেকবার বলে দেখি, হয়তো দৈত্য আমার মতো ঘুমিয়ে পড়েছে। হে দৈত্য, তুমি কোথায়? তাড়াতাড়ি সামনে এসো। এ কি, হাসছে না তো, এখন কি করি?
তোমাকে আগেই বলেছিলাম দৈত্যর কাছ থেকে কিছু সোনা দানা চেয়ে নাও, তুমি তো আমার কথা শোনোনি। এবার হলো তো, এখন যাও দেখো কারো বাড়িতে কাজ আছে নাকি, কাজ করে বাজার করে নিয়ে আসো, তা না হলে না খেয়ে থাকো।
এ কোন বিপদে পড়লাম, কখনো ভাবতে পারিনি এমন হবে। কি আর করার, যাই দেখি কারো বাড়ি কাজ পাওয়া যায় কিনা, না খেয়ে তো থাকা যাবে না। এই আংটির এত ক্ষমতা, দাঁড়া দেখি এটা একবার পড়ে দেখি। কোথায় কোথায় সেই দৈত্য?
আদেশ করুন মালিক, আমাকে কি করতে হবে?
আমি যা বলবো তুই তাই করবি।
হ্যাঁ মালিক, আপনি যা বলবেন আমি তাই করব।
বেশ, তাহলে আমাকে ঘর থেকে আমার লাঠিটা এনে দে তো।
এখনই এনে দিচ্ছি মালিক।
বাবা বাবা বাবা, তুই তো দেখছি অনেক কাজের। ঠিক আছে, এবার তাহলে তুই পুনরায় আংটির ভিতর চলে আয়, পরে যখন দরকার হবে আবার ডাকবো।
যথা হুকুম মালিক। হুজুর, আগেই আপনি ওই দৈত্যকে ভেতরে যেতে বললেন কেন? আমাদের জন্য সোনা দানা আনতে বললেন না?
হ্যাঁ হ্যাঁ বলবো, এখন তোরা যা, পরে আসিস, আমি তোদের জন্য সোনা দানা দেখে দেবো। যা যা।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু এখনই দিলে ভালো হতো।
আরে দেবো দেবো, চিন্তা করিস না তো, এখন যা।
হ্যাঁ যাচ্ছি।
আবার সোনা দানা কত আশা। আরে আমি এবার এই দৈত্যকে দিয়ে সোনার মহল বানিয়ে নেব। যাই ঘরে যাই, দৈত্যর কাছ থেকে আগে কিছু সোনা দানা নিয়ে নি।
এই দৈত্য, বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
আদেশ করুন মালিক, আমাকে কি করতে হবে?
আমার সোনা দানা মানিক মুক্ত সবকিছু চাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি এগুলো এনে দে, এনে দে।
ঠিক আছে মালিক, আমি এনে দিচ্ছি।
বাবা বাবা বাবা, এত স্বর্ণ, এত মণিমুক্ত, এবার তো আমি সবার থেকে ধনী হয়ে যাব। হুম, সবার থেকে ধনী।
এবার বলুন মালিক, আমাকে কি করতে হবে?
হ্যাঁ, এবার তুই এই গ্রামের সবাইকে আরো গরিব বানিয়ে দে।
সবাইকে গরিব বানিয়ে দেব?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে গরিব বানিয়ে দে, যাতে সবাই আমার কাছ থেকে হাত পেতে ভিক্ষে চায়। দে দে, সবাইকে গরিব বানিয়ে দে।
এ তো দেখছি শুধু লোভী না, এ তো বড় একটা শয়তান। না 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 না, যে করেই হোক এর হাত থেকে আমাকে মুক্তি পেতে হবে। আর দরবেশ বাবা যার হাতে আমাকে তুলে দিয়ে গিয়েছিল তার কাছেই আমাকে যেতে হবে।
কি হলো, সবাইকে গরিব বানিয়ে দিয়েছিস?
না মালিক, আমি সবাইকে গরিব বানিয়ে দিতে পারছি না, কারণ আপনার হাতে যে আংটিটা আছে সেই আংটিতে অত শক্তি নেই।
তাহলে কোন আংটিতে বেশি শক্তি আছে?
ওই ঝড়ু গরিবের আংটিতে বেশি শক্তি আছে, ওটা আসল আংটি।
কিন্তু এই ঝড়ুর আংটি তো নকল আংটি, আর এটাই তো আসল আংটি।
না, এটা আসল আংটি না। আপনার লোকেরা শুধু ওই আসল আংটির সাথেই নকল আংটির ঘষা দিয়েছিল, যার কারণে কিছু সময়ের জন্য আমি আংটির ভেতরে চলে এসেছি। আর কিছুক্ষণ পর আবার ওই আংটিতে চলে যাব।
তার মানে তার মানে তুই ওই আংটিতে চলে গেলে আর আমার
গরিবের আংটিতে বেশি শক্তি আছে, ওটা আসল আংটি।
কিন্তু এই ঝড়ুর আংটি তো নকল আংটি, আর এটাই তো আসল আংটি।
না, এটা আসল আংটি না। আপনার লোকেরা শুধু ওই আসল আংটির সাথেই নকল আংটির ঘষা দিয়েছিল, যার কারণে কিছু সময়ের জন্য আমি আংটির ভেতরে চলে এসেছি। আর কিছুক্ষণ পর আবার ওই আংটিতে চলে যাব।
তার মানে তার মানে তুই ওই আংটিতে চলে গেলে আর আমার কথা শুনবি না?
হ্যাঁ, তখন আমি শুধু ওই ঝড়ু গরিবের কথা শুনবো।
তাহলে আমি এখন ওই ঝড়ুকে পাবো কোথায়?
সে আপনার কাছেই আসছে, বাইরে যান, তাকে পেয়ে যাবেন।
বেশ, তাহলে তুই বাইরেই থাক, আমি আংটি বদল করে আনি।
যে হুকুম মালিক।
কিরে ঝড়ু, কি মনে করে এতদিন পর আমার বাড়িতে আসলি? হুজুর, আমাকে একটা কাজ দেবেন? বাড়িতে বউ না খেয়ে আছে। বোকা কোথাকার, নিজের ধন সম্পদের মালিককে রেখে অন্যের বাড়িতে কাজ খুঁজছে। হ্যাঁ কাজ আছে, কিন্তু তোর হাতে দেখছি আংটি, তা কোথা থেকে কিনেছিস? আর আংটিটা তো দেখতে একদম আমার আংটির মতো। না হুজুর, আমি এটা কিনিনি, আমাকে এটা একটা ফকির বাবা দিয়েছিল। ফকির বাবার আংটি? তাহলে তো ওই আংটি হাতে নিলে আমার হাতের ব্যথা ভালো হয়ে যাবে। দে তো দেখি তোর আংটিটা। না না হুজুর, এই আংটি দেওয়া যাবে না। কি, তুই আমার মুখের উপর কথা বলছিস? যা, তাহলে তোকে কোনো কাজই দেবো না, যা এখান থেকে। না না হুজুর, আমার কাজের খুবই দরকার, কিন্তু এই আংটি তো হাতে রাখতে রাখতে অভ্যেস হয়ে গেছে, এই আংটি ছাড়া তো আমি কাজই করতে পারবো না। ঠিক আছে, তাহলে তুই আমার আংটিটা নিয়ে কাজ কর, আর তোরটা আমাকে দে, যাওয়ার সময় আবার নিয়ে যাস। তো মহা বিপদে পড়লাম, কি আর করার, আংটি তো কাজ করে না, দেই আর যাওয়ার সময় আবার নিয়ে যাব। ঠিক আছে দিন। ঠিক আছে তুই যা, এবার ওই গোয়াল ঘরটা পরিষ্কার কর গিয়ে যা। ঠিক আছে হুজুর। এ কি, তুমি এখানে? আমি তো তোমাকে কতবার ডাকলাম, তুমি তো সামনে এলে না।
মালিক, আপনার আসল আংটি ওই মোড়ল চুরি করে নকল আংটি আপনার হাতে রেখেছিল, যার কারণে আমি আপনার কথা শুনতে পারিনি। এখন আপনার হাতে আসল আংটি, তাই আপনার সামনে আসতে পারলাম। ওই লোভী মোড়ল মোটেও কোনো ভালো মানুষ নয়, আর দরবেশ বাবা আপনার গোলামি করার জন্য আমাকে এই আংটির মাঝে রেখেছে। তাই আমি মোড়লকে বোকা বানিয়ে আপনার আংটি আপনার কাছে ফিরিয়ে দিয়েছি। এখন ভুলে ওই আংটি মোড়লের হাতে দেবেন না।
ঠিক আছে, তাহলে আমাকে এরকম আরেকটা নকল আংটি দাও। এবার মোড়লকে বোকা বানিয়ে তবে এখান থেকে যাব। হুজুর, আমার প্রচন্ড শরীর খারাপ, আমি কাজ করতে পারছি না, আপনি একটু বাইরে আসুন। কি হয়েছেটা কি, আবার ডাকছিস কেন? হুজুর, আমার শরীরটা অনেক খারাপ, আমি কাজ করতে পারছি না, আমাকে চলে যেতে হবে। কাজ করতে পারবি না ঠিক আছে, তাহলে চলে যাও, দেরি করছিস কেন? কিন্তু আমার আংটি।
এখন এটা আমি দিতে পারবো না, পরে এসে নিয়ে যাস। আংটিটা হাতে রেখে আমার হাতটা অনেক পাতলা লাগছে। ঠিক আছে, তাহলে এই নিন, আপনার আংটিটা রেখে দিন। না না, লাগবে না, তুই নিয়ে যা। আপনার আংটি আমার হাতে রাখার মতো অত সাহস আমার নেই। আপনার আংটি আপনি নিন, আমারটা আপনি যখন এসে দিয়েন। ঠিক আছে দে, কিন্তু তোরটা দিতে পারবো না। ঠিক আছে, আপনাকে দিতে হবে না। এবার তাহলে যাই হুজুর। হ্যাঁ যা। এ কি, আমার সোনা দানা মণিমুক্ত কোথায় গেল? না না, কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ আংটি, এবার দুটো আংটি আমার হাতে। হ্যাঁ দৈত্য, সামনে আয়। হে কি হলো, দৈত্য আসছে না কেন? ঠিক আছে, এবার আরেকটা আংটিকে বলে দেখি। হ্যাঁ দৈত্য, সামনে আয়, সামনে আয় বলছি। হায় হায় হায়, এ কি হলো? কোনো আংটিতেই তো কাজ করছে না। শেষমেশ দৈত্য আমার সোনা দানা মণিমুক্ত নিয়ে পালিয়ে গেল। হ্যাঁ দৈত্য, বেরিয়ে এসো।
<laughs> বলুন মালিক, আপনার কি চাই?
আমার কিছু চাই না, কিন্তু তুমি যদি আংটির মধ্যে থাকো তাহলে আবার কোনো না কোনো খারাপ লোকের হাতে পড়তে পারো। তাই আমি তোমাকে মুক্ত করে দিলাম। যাও যাও, তুমি চলে যাও।
আপনি অনেক ভালো মালিক, আর এই জন্যই দরবেশ বাবা আমাকে আপনার কাছে রেখে গিয়েছিল। আমি চলে যাব, কিন্তু আপনাদের এই অবস্থায় রেখে যাব না। আপনাদের সততার পুরস্কার দিয়ে তবেই যাব। আপনি চাইলে এগুলো ব্যবহারও করতে পারবেন, আবার চাইলে গরিবদের মাঝে বিলিয়েও দিতে পারবেন। তবে আমি মুক্ত হলেও সব সময় আপনার কাছাকাছি থাকবো। যদি কখনো বিপদে পড়েন আমি সঙ্গে সঙ্গে হাজির হব। এবার আমি যাই।
ওগো, এখন আর আমাদের অভাব নেই, দেখো কত স্বর্ণ মণি মুক্তা।
হ্যাঁ, এই সম্পদ শুধু আমাদের না, আমি এই গ্রামের সবার মাঝে এই সম্পদ বিলিয়ে দেব, যাতে কাউকে না খেয়ে মরতে না হয়।
ঝরু গরিব হলেও তার মন অনেক বড়, যার কারণে সে হারানো সম্পদ ফিরে পায়। কিন্তু মোড়লের অধিক লোভের কারণে মোড়ল সবকিছু পেয়েও হারিয়ে ফেলে। ঝরু দৈত্যের দেওয়া অর্থ থেকে কিছু অর্থ গ্রামের সবার মাঝে বিলিয়ে দেয়, যার কারণে গ্রামের সবার অভাব দূর হয়ে যায়। এর ফলে গ্রামের সবাই সুখে।